অ্যান্ড্রয়েড ফোনটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর নিচে দেখবেন সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ বারে গিয়ে ট্যাপ করে লিখবেন Gemini। তো Gemini লিখে সার্চ বারে ক্লিক করবেন। তো এখানে গুগল Gemini নামে একটি অ্যাপ পাবেন। এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার গুগল Gemini অ্যাপটি ইনস্টল করা আছে, তাই সরাসরি অ্যাপটি ওপেন করে নিলাম। হ্যাঁ, এমন একটি পেজ চলে আসবে। এখানে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করবেন কিংবা গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নেবেন। তো আমি করার পর আপনার ফোনে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর নিচে অ্যাড অপশন আসবে, অ্যাড অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, ছবিটি সিলেক্ট করার পর এখানে লেখা আছে আস্ক Gemini, তো এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইংলিশেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। তো বাংলায় আমি লিখে দিব, ছবির এই ব্যক্তিটিকে একজন ইলিশ মাছ বিক্রেতা বানিয়ে দিন। গায়ে যে ড্রেস আছে সেটাই থাকবে, মাথার উপর একটি রঙিন ছাতা থাকবে, বৃষ্টি পড়বে, দুইজন কাস্টমার থাকবে, একজন টাকা দেবে, আরেকজন মাছ দেখবে। হ্যাঁ, এইভাবে লেখার পর এখানে সেন্ডের মতো একটি অপশন আছে, এই অপশনটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই যে এখানে লোডিং হচ্ছে। হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে ছবিটি তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে ছবিটি, যে কোনো ছবি আপনারা এভাবে ছবিটি বানিয়ে নিতে পারেন। ট্রেন্ডিং ফটো পর ছবিটির উপরে ক্লিক করবেন, উপরে ডাউনলোডের অপশন আছে, অপশনতে ক্লিক করবেন। সুন্দরভাবে ছবিটি গ্যালারিতে চলে যাবে। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।